আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। প্রবাসীদের দশ লক্ষ টাকা লোন কিভাবে নেবেন এবং সেই সম্পর্কে আলোচনা করব, আর কি কি ডকুমেন্ট লাগবে সে সম্পর্কে নিয়ে। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। ওকে ভিউয়ার্স, আজকের যে বিষয় সেটি হলো, তো অবশ্যই আপনারা বুঝতেছেন যে দশ লক্ষ টাকা কিভাবে লোন নেবেন। বর্তমানে প্রবাসীদের জন্য লোন নেওয়ার জন্য অনেক ডকুমেন্ট লাগে, অনেক। তাই আমি প্রায় এক বছর আগে লোন নিয়েছি, এখনও আমি লোন চালাইতেছি। সেটি নিয়েছি পাঁচ পাঁচ লাখ টাকা আর কি প্রবাসী লোন, সেটি ব্র্যাক ব্যাংক থেকে নিয়েছিলাম। আপনার যে এখন এই বিএমইটি যে কার্ডটি আছে, বর্তমানে অনেক ইউটিউবাররা অনেকেই আপনার যে ভিডিও বানাইতেছে যে বিএমইটির কার্ড থাকলে আপনার প্রবাসী দশ লক্ষ টাকা লোন পাবে। আমি লোন উঠেছি আজকে এক বছর হয়েছে, আমার আঠারোটা কিস্তি চালাইতে হবে, পাঁচ লক্ষ টাকা প্রত্যেক মাসে তেত্রিশ হাজার টাকা দিই। তিরিশ হাজার টাকা হলো আপনার কিস্তি আর তিন হাজার টাকা সঞ্চয়। আঠারো মাস চালাইতে হবে, আমার এগারো বারো মাস গেছে এখন এ পর্যন্ত। আমার বিএমই এই যে বিএমইটি যে কার্ডটি আছে, এই কার্ডটি কোনো ওরা দেখে না অথবা চাই না যে আপনার কাছে এই কার্ডটি আছে কিনা। আমার কাছ থেকে আপনার আমার যে বাড়ির যে কাগজপত্র দলিল তারা সেটি নিয়েছে, এবং আমার যে পতাকা আছে, আপনার যে পতাকা এদেশে ভিসা লাগায় সেই পতাকাটার ফটোকপি নিয়েছে, এবং আমার বাবা মার আইডেন্টি কার্ড নিয়েছে, এবং আপনার জামিনদার, আমাদের যে এখানে বাড়ি সেখানে পাশে যে দোকানদার আছে, একজন দোকানদার জামিনদার হতে হবে তাদের আর কি রুলসে। একজন দোকানদার জামিনদার হয়েছে এবং কি আমার বাড়ির আরও দুইজন জামিনদার হয়েছে, সেটি অবশ্যই লাগবে তারা তখন। ভাই এই যে লোনটা, এটা নেওয়া খুবই পেরেশান প্রবাসীদের জন্য। আপনার জায়গার কাগজপত্র, তারপর অনেক মানুষকে ধরতে হয় যে জামিনদার হওয়ার জন্য, অনেক অনেক পেরেশান। তাই বলবো যে আপনার প্রবাসী যারা আছে, ডক্টর ইউনূস এখন নতুন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তিনি বলেছে যে যে প্রবাসী কল্যাণ যে ব্যাংকের যেই সিস্টেম সেটি সুদই বাঁচে, এরকম সিস্টেমে কোনো কেউই আপনার লোন নিতে পারে না। এমন লোক আছে প্রবাসী, তাদের মনে করেন কেউ আপনার জামিনদার হয় না লোন নেওয়ার জন্য, অনেকে আছে খুব সমস্যায়। তাই আমি বলবো যে বিএমইটি যে কার্ডটি আছে সেই কার্ডটি দিয়ে লোন দেওয়ার জন্য পার্সোনাল কিছু ডকুমেন্ট নিয়ে আপনার যে যে জমি নিয়ে যে দলিল এসব চেক না করে। তবে ডক্টর ইউনূস বলেছে ইনশাআল্লাহ এটি খুবই দ্রুতভাবে আপনার সংশোধন করবে, সবাইকে সহজভাবে আপনার লোন দিবে, আশা করি লোন দিবে। আর সবাইকে ঘরের যে কাগজপত্র, জমিনের যে কাগজপত্র সেগুলো ছাড়াই আপনার লোন দেওয়ার জন্য আমরা অনুরোধ করবো প্রবাসী সবাই। আর আগে যে সিস্টেম, সেই সিস্টেমটি খুবই খারাপ সিস্টেম, এতে করে সবাই লোন পায় না এবং কি সবাইকে লোন দেয়ও না প্রবাসী কল্যাণ যে আপনার যে ব্যাংকটি সেই ব্যাংকে। তাই বলবো বর্তমান যে সরকার তিনি অবশ্যই অতি দ্রুত আমাদের বাংলাদেশকে চেঞ্জ করে দিবে এবং আমাদের প্রবাসীর জন্য খুবই সুযোগ সুবিধা করে দেবে লোন নেওয়ার জন্য। আমরা অনেকেই প্রবাসী থাকি, আপনার তাদের যে প্রত্যেক মাসে যে টাকাগুলো পায় স্যালারি, সেটি বাড়িতে পাঠিয়ে দেয়, নিজের কোনো সঞ্চয় থাকে না। তাই বলবো আপনার প্রবাসীদের জন্য খুবই সুযোগ করে দেওয়ার জন্য, যাতে খুব খুব সহজভাবে আপনার লোন নিতে পারে, সুন্দরভাবে ব্যবসা করতে পারে। ওকে ভিউয়ার্স, আর বলবো যে বিএমইটি যারা আপনার এই যে এটি হলো আপনার প্রবাসী যে এটা হলো কার্ড, শুনেছি নাকি প্রবাসীদের জন্য ভাতা চালু করবে এই কার্ডটির মাধ্যমে। আর যারা এই কার্ডটি এখনো বানান না তারা বানিয়ে নেবেন। এটি না থাকলে আপনার প্রবাস কল্যাণ আছে, প্রবাস কল্যাণ একটি কার্ড আছে, সেটিও এখন বর্তমানে বানায়, সেটি বানিয়ে নেবেন। আর আমরা অবশ্যই ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন করব তারা আপনার প্রবাসীর জন্য সব কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং যে লোনটি সেটি খুবই সহজ করে দেওয়ার জন্য, যাতে জমিন আপনার জায়গা জমিনের কোনো দলিল না নেয়, সম্পূর্ণভাবে সহজভাবে দেয়। ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে দিব এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে নেবেন। হ্যাঁ, আমার ফেসবুক পেজ এবং লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই অ্যাড হয়ে যাবেন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।